Hi all government job aspirants, welcome to my channel the competitive tutorials. তো আজকের টপিকটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আপকামিং পরীক্ষার জন্য, সামনেই তোমাদের ফুড এসআই পরীক্ষা রয়েছে, তো সেখানেও যেরকম এই টপিকটার থেকে প্রশ্ন আসতে পারে, তেমনি ডাব্লিউবিপি, কেপি আছে, আরপিএফ আছে, তারপরে রেল, প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। চলো তবে শুরু করা যাক। প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের আয়তন 88,752 বর্গ কিলোমিটার, ভারতের আয়তনের মোট 2.77% আয়তনের ভারতের যে 14তম রাজ্য পশ্চিমবঙ্গ, এর জনসংখ্যা কত? অর্থাৎ দেখো এখানে অনেকগুলো ইনফরমেশন তোমরা জানতে পারছো, পশ্চিমবঙ্গের আয়তন কত আর মোট আয়তনের, ভারতের মোট আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গের আয়তন সেটা বুঝতে পারলে। আর ভারতের যে 14তম রাজ্য সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আর তারপরে দেখো এর জনসংখ্যা কত, এটাও একটা প্রশ্ন আসে, এটা হচ্ছে 9 কোটি 13 লক্ষ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ কত? 13.4% হয়ে যাবে উত্তর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের শহরের সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 195টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটা? উত্তর 24 পরগনা হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন, সর্বনিম্ন জনবহুল জেলা দার্জিলিং হয়ে যাবে। পশ্চিমবঙ্গের গ্রামের সংখ্যা, উত্তর হয়ে যাবে 38,700টি। নেক্সট প্রশ্ন, জনবসতির যে ঘনত্ব সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান কততম? চতুর্থতম, প্রথমে রয়েছে কিন্তু বিহার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তনের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা, আর এর যে আয়তন সেটা হচ্ছে 187 বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, ভারতের লোকসভার আসন কত? আসন সংখ্যা হচ্ছে 42টা। পরের প্রশ্ন, বিধানসভার আসন সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 294 বা 294। প্রধান ফসল, পশ্চিমবঙ্গের প্রধান ফসল হচ্ছে ধান। মোট জেলা হচ্ছে 23টা। নেক্সট প্রশ্ন হচ্ছে মহকুমার সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 66টি। প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের রাজ্যপাল, প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে বেশি দিন ছিলেন হচ্ছে জ্যোতি বসু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলায় যেটা প্রকাশ পেয়েছিল সেটা হচ্ছে সমাচার দর্পণ। সমাচার দর্পণ হয়ে যাবে উত্তর। আর এর হচ্ছে সম্পাদককে জন ক্লার্ক মার্শম্যান হয়ে যাবে এর সম্পাদক। পরের প্রশ্ন, ভারত তথা পশ্চিমবঙ্গের সংবাদপত্র প্রথম, সেটা হচ্ছে জেমস অগাস্টাস হিকির বেঙ্গল গ্যাজেট। বেঙ্গল গ্যাজেট হচ্ছে প্রথম সংবাদপত্র পশ্চিমবঙ্গ তথা ভারতের। পরের প্রশ্ন হচ্ছে ব্যস্ততম রেল স্টেশন হয়ে যাবে শিয়ালদা। তারপরে বৃহত্তম রেল স্টেশন হয়ে যাবে হাওড়া। দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হয়ে যাবে খড়গপুর। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজ বেঙ্গল মেডিকেল কলেজের বর্তমান নাম কি? কলকাতা মেডিকেল কলেজ। আর এটা স্থাপিত হয়েছিল হচ্ছে 1835 সালে। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রথম কলেজ হয়ে যাবে ফোর্ট উইলিয়াম কলেজ, কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কলকাতাতে। নেক্সট প্রশ্ন, প্রথম মহিলা কলেজ বেথুন কলেজ কলকাতা। শীতলতম স্থান হয়ে যাবে দার্জিলিং। উষ্ণতম স্থান হয়ে যাবে আসানসোল। উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে সান্দাকফু, আর এর উচ্চতা হচ্ছে 3636 মিটার। নেক্সট প্রশ্ন হচ্ছে গিরিখাত কোনটা? পশ্চিমবঙ্গের গিরিখাত হচ্ছে জেলেপোলা। ক্রীড়াঙ্গন কোনটি? বৃহত্তম ক্রীড়াঙ্গন পশ্চিমবঙ্গের হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, এটাও কলকাতায় অবস্থিত। পরের প্রশ্ন হচ্ছে দীর্ঘতম ব্রিজ কোনটা? উত্তর হয়ে যাবে ফারাক্কা ব্রিজ, যেটা হচ্ছে গঙ্গার উপরে রয়েছে, আর এর উচ্চতা হচ্ছে 2245 মিটার। বৃহত্তম বাঁধ হয়ে যাবে ফারাক্কা বাঁধ। ক্যান্টিলিভার সেতু হয়ে যাবে হাওড়া ব্রিজ। দীর্ঘতম সেতু হয়ে যাবে বিদ্যাসাগর সেতু। তারপরে হচ্ছে শিক্ষিত জেলা, পশ্চিমবঙ্গের শিক্ষিত জেলা হচ্ছে কলকাতা, 81.31%। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটা? উত্তর হয়ে যাবে কলকাতা বিশ্ববিদ্যালয়, আর সালটা হচ্ছে 1857 সালের 24শে জানুয়ারি। ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের সময় এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন, উচ্চতম স্তম্ভ যেটা সেটা হচ্ছে শহীদ মিনার, আর এর উচ্চতা হচ্ছে 165 ফুট। পরের প্রশ্ন, দীর্ঘতম সেতু জয়ী সেতু, এটি হচ্ছে কোচবিহারে অবস্থিত তিস্তা নদীর উপরে। নেক্সট প্রশ্ন হচ্ছে বড় বাঁধের নাম, উত্তর হয়ে যাবে দামোদর বাঁধ। পরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম কাগজ কল কোথায় গড়ে উঠেছিল? উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে। পরের প্রশ্ন, বৃহত্তম রাজপ্রাসাদ উত্তর হয়ে যাবে হাজারদুয়ারি, মুর্শিদাবাদে অবস্থিত। উচ্চতম স্মৃতিসৌধ হয়ে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল, 182 ফুট। পশ্চিমবঙ্গের তথা ভারতের তারামণ্ডল কোনটা বৃহত্তম? উত্তর হয়ে যাবে বিড়লা প্ল্যানেটোরিয়াম, এটাও কলকাতায় অবস্থিত। গ্রন্থাগার, প্রাচীনতম যে গ্রন্থাগার বা সর্বপ্রাচীন গ্রন্থাগার উইলিয়াম কেরি লাইব্রেরি। পরের প্রশ্ন হচ্ছে মিউজিয়াম কোনটা? ইন্ডিয়ান মিউজিয়াম হয়ে যাবে উত্তর। বৃহত্তম সংগ্রহশালা বা মিউজিয়াম কোনটা প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন উদ্যান কোনটা? বৃহত্তম উদ্ভিদ উদ্যান হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, শিবপুর হাওড়াতে অবস্থিত। নেক্সট হচ্ছে বৃহত্তম চিড়িয়াখানা জুলজিক্যাল গার্ডেন, এটা হচ্ছে কলকাতায় অবস্থিত, আলিপুর শহরে। তারপরের প্রশ্ন বৃহত্তম জেলা সরি বৃহত্তম মেলা, মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা। বদ্বীপ হচ্ছে সুন্দরবনের বদ্বীপ। তারপরে ফুটবল ক্লাব প্রাচীনতম হয়ে যাবে ক্যালকাটা ডালহৌসি ক্লাব। বিমানবন্দর হয়ে যাবে কলকাতা দমদম বিমান ঘাঁটি। কুইনাইন পাওয়া যায় হচ্ছে দার্জিলিং জেলার মংপুতে। জলবায়ু কীরকম পশ্চিমবঙ্গের? উত্তর হয়ে যাবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, আর এটা হচ্ছে এই ধান চাষের জন্য উপযুক্ত। পশ্চিমবঙ্গের কোন গ্রামকে গ্রাম রত্ন বলা হয়? উত্তর হয়ে যাবে ফুলিয়া, আর এটি নদিয়াতে অবস্থিত। রাজ্য পশু হয়ে যাবে মেছো বিড়াল, আর রাজ্য পাখি হয়ে যাবে শ্বেতকণ্ঠ মাছরাঙা বা সাদা গলার মাছরাঙা। ফুল হয়ে যাবে শিউলি। উদ্ভিদ বা রাজ্য উদ্ভিদ হয়ে যাবে ছাতিম। প্রথম মহিলা রাজ্যপাল হয়ে যাবে পদ্মজা নাইডু। আজকের ইম্পর্টেন্ট টপিকটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best for your upcoming exam.